হ্যালো বন্ধুরা, ভারত বাংলার বিখ্যাত জনপ্রিয় অভিনেতা শফিককে পুলিশে গ্রেফতার করেছে। হ্যাঁ বন্ধুরা,
নেট দুনিয়ায় গুনগুন উঠেছে শফিকের নাকি ফাঁসি হতে যাচ্ছে। তাহলে কি এবার তাহলে শফিকের সত্যি সত্যি ফাঁসি হতে যাচ্ছে? আপনারা তো সোশ্যাল মিডিয়াতে অনেক জায়গায় দেখেছেন যে শফিককে কিন্তু পুলিশ গ্রেপ্তার করেছেন। তাহলে কি হবে তাহলে শফিকের এবার? আবার অনেকেই বলছেন যে শফিকের নাকি যাবজ্জীবন কারাদণ্ড। সো আজকে সকল কিছু বিস্তারিত জানতে পারবেন আজকের এই ছোট্ট একটা ভিডিওতে। আজকের এই ছোট্ট একটা ভিডিও যদি আপনি মনোযোগ সহকারে দেখেন তাহলে সবকিছু আপনার ক্লিয়ার হয়ে যাবেন। সো ভিডিওটি শুরু করার আগে আপনি যদি এই চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকুন, কেননা আমরা এই চ্যানেলে পল্লীগ্রাম টিভি ইউটিউব চ্যানেলে সকল ধরনের আপডেট আমরা এই চ্যানেলে সবার আগে আপডেট দিয়ে থাকি। বন্ধুরা, আপনারা তো সবাই জানেন যে পল্লীগ্রাম টিভি ইউটিউব চ্যানেলের সব থেকে জনপ্রিয় অভিনেতা হচ্ছেন শফিক। পুলিশের কাছে অভিযোগ, শফিকে একটা মেয়ে মিথ্যা মামলায় ধর্ষণকারী একটি মামলা দেওয়া হয়েছে। মেয়েটি অভিযোগ করছেন তাকে নাকি ধর্ষণ করেছেন। সেই কথাটি মেয়েটিকে পরিবারে জানান। মেয়েটির পরিবার তারপর থানায় গিয়ে শফিকের নামে মামলা করেন। আর হ্যাঁ, আপনারা কিন্তু নেট দুনিয়ায় অনেক গুনগুন দেখেছেন শফিকের নাকি ফাঁসি হতে যাচ্ছে। আসলে এটা কতটুকু সত্য আর কতটুকু মিথ্যা এখনো এই বিষয়ে এখনো জানা যায় নাই। অবশ্যই আমরা এই বিষয়ে জানতে পারলে অবশ্যই আপনাদের মাঝে জানিয়ে দিব। ভিডিওটি আজকে আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। দেখা হবে অন্য কোনো নতুন ভিডিওতে। এ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।